বন্ধুরা, এই পেঁয়াজি করবো। হ্যাঁ, আজকে পেঁয়াজি খাবো সবাই, খেতে খুব খেতে ইচ্ছে করছে। তো পাঁচশোর বেশি পেঁয়াজি ছুলে ছোটো ছোটো করে ঝিরি ঝিরি করে লম্বা করে কুচু কুচু করে কেটে নিয়েছি। এখন এখানে লবণ হলুদ কী কী দেই দিতে থাকুন। আর নাকের আর মানে পারছি না, সাইনাস এত ধরে গেছে না। এটা দেখা যাচ্ছে হাত, এক হাতে ক্যামেরা এক হাতে সব, তো হাতে সাপোর্ট পড়ে, মানে আঙুলের সাপোর্ট পড়ে। এই হলুদ দিলাম, বেসন দিলাম, অনেকগুলো হবে, চল্লিশ পঞ্চাশটা। আজকে বেশি কিছু করিনি, নিরামিষ পুঁই পুঁইশাকের ঘন্ট, ডাল, টক ডাল আর পেঁয়াজি, ব্যাস। এটা ভালো করে লবণ হলুদটা মিশিয়ে নেব। এই যে বেসন, পেঁয়াজ, লবণ, স্লাইড হলুদ আর শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি। তো পেঁয়াজিগুলো ভাজতেছি ছাঁকা তেলে, রিফাইন সাদা তেলে। তেলটা তেতে গেছে খুব, খেতে দারুণ হবে। পেঁয়াজটা অল্প বেশি দিয়েছি, সরি পেঁয়াজটা বেশি দিয়েছি, বেসন কম দিয়েছি। মানে বেসন বেশি দিলে বেসনের একটা গন্ধ আসবে, পেঁয়াজিতে পেঁয়াজটা বেশি দিলে ভালো হয়, ভালো লাগে আর কি। আর কালারের জন্য হলুদ, নাহলে বেসনটা সাদা তো, সাদা টাইপের। আমি মাছ মাংস শাক ভাজা আলু সিদ্ধ মানে আলু চোখা সবই আমি রিফাইনেই খাই। আমাদের কোম্পানির রিফাইনটা সর্ষের তেলের মতন কাজ করে, টেস্ট কোনো মানে অন্যরকম হয় না, যে যেটা আইটেম সেরকম টেস্ট থাকে, ওই জন্য আমরা রিফাইন তেলটা খাই। আর বিশেষ কথা শরীরের পক্ষে খুব ভালো হজম করে, সেই জন্য আর কি। তো পেঁয়াজি ভাজছি বন্ধুরা, দেখুন মাথাটা ঘুরে গেল কেন। লবণ হলুদ দিয়েছি, স্লাইড লবণ হলুদ, বেসন দিয়েছি, জল দেয়নি। বেসনটা দিয়ে আগে পেঁয়াজটাকে দিয়ে লবণ দিয়ে হলুদ দিয়ে পেঁয়াজটা দিয়ে বেসন দিয়ে, হ্যাঁ বেসন দিয়ে লবণ হলুদ দিয়ে পেঁয়াজ দিয়ে কষলে নিচ্ছি, লঙ্কা দিয়ে শুকনো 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 আগে পেস্ট করে নিয়েছি, ভালো করে মানে মেখে নিয়েছি। তারপরে অল্প জল দিয়েছি, নাহলে পাতলা পাতলা হবে আর ভালো লাগবে না। একটু পেঁয়াজি তো একটু শুকনো বানাই তো বাবা পরিষ্কার না। এই যে ভাজছে বন্ধুরা, অনেকগুলো ভাজা হয়ে গেছে আগে। এই দেখুন, এই যে ঠিক আছে, কোথায় রাখি রান্নাঘর না জায়গা নেই, সরু একটুখানি জায়গা, গলি জায়গায় যে এই যে যে কতগুলো বেরিয়েছে, দেখতে দারুণ হয়েছে, খেতেও ভালো হয়েছে। আমি খাইনি, আমার ছেলে কাজে খেয়েছে, হাজব্যান্ড খা হাজব্যান্ড ছেলে খাওয়া হয়ে গেছে, আমি আর ছেলে বউ খাওয়া বাকি। এই যে দেখেছেন কি সুন্দর, সরি সরি কী সুন্দর লোভনীয় দেখা যাচ্ছে কিনা। এই যে লাল লাল হয়ে যাচ্ছে। আর এই কটা ভাজবো, ব্যাস সবাই ছটা সাতটা করে খাবে। আর টেস্টফুল তো, বেশি হলেও কোনো না নেই। ভাজা ভুজা জিনিস খুব টেস্টি, তাই না? পাঁচটার জায়গায় দশটা খেলেও কোনো আপত্তি নেই, জিভের স্বাদ আছে তো। বেশি খাওয়া ভালো না, ভাজা ভুজা করি না, আজকে করলাম। দুপুরে কী করবো, ভালো লাগছে না শরীরটা। পেঁয়াজি, পুঁই শাক ঘন্ট, সয়াবিন দিয়ে পুঁই শাক, সয়াবিন দিয়ে পুঁই শাকের মাখা মাখা ঘন্ট করলাম, আর ডাল। তো এইভাবে করে খাবেন পেঁয়াজি বন্ধুরা, দুর্দান্ত লাগে, খাটনিও কম। আমি শুকনো বেসনটা দিয়েছি, লবণ দিয়েছি, হুম আর টেস্ট মতো স্বাদ মতন অল্প হলুদ দিয়েছি, লঙ্কা ছিঁড়ে দিয়েছি। ছাঁকা তেলে তো ভাজতেই হয়, ছাঁকাতে হয় তো ঠিক আছে। এভাবে করে খাবেন, খেয়ে দেখবেন খুব ভালো। চায়ের সাথেও বিকালবেলা জমে যাবে।